গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, ডিজিটাল ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আজকে সকালটা সত্যি কি সুন্দর, হালকা শীতের আবেশে আলতো রোদের ছোঁয়ায় আমার একফালি ব্যালকনির বাগানের ফুলগুলো যেন খুশিতে হেসে উঠেছে। তাই কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে নরম রোদটা গায়ে মেখে আমিও আজকের এই বিশেষ দিনটা শুরু করলাম। আজকে আমার শ্বশুর মশাই মানে আমাদের বাবার জন্মদিন, তাই আজকের দিনটা সত্যি আমাদের কাছে একটা বিশেষ দিন। জন্মদিনের পায়েস দিয়ে আজকে রান্না শুরু করলাম।
বাহ! গুড়টা দেখতে কি সুন্দর!
হ্যাঁ, এটা কিন্তু আমার আগের বছর কিনে রাখা, এবছর তো এখনো আসেনি।
দারুণ।
একদম চকলেট লাগে না?
হুম। Mound of chocolate. Payesh almost তৈরি।
হ্যাঁ, নকুলদানার বাতাসা শেষ হয়ে গেল, এখন আমার পায়েস হয়ে গেছে, লাস্টে এটা মেশাচ্ছি।
সাদা বাতাসা তো আসছে না?
সাদা বাতাসা শেষ, আমি আগেই শেষ করে দিয়েছি। ওগুলো একটু পুরনো হয়ে গেছিল, পুরনো হলেই সাদাটা সাদা থাকে না, না কেমন একটা হলদে হলদে ভাব হয়ে যায়, তো ওটা শেষ। তুমি গুড়ের বাতাসা এবার আনবে, অর্ডার দিয়ে দিও গুড়ের বাতাসা আর নকুলদানা।
আচ্ছা, আচ্ছা।
কি করবো, কম মিষ্টি দিয়ে করবো না একটু বেশি মিষ্টি হবে পায়েসে?
না, বেশি তো নয়।
ঠিকঠাক।
ঠিকঠাক, হ্যাঁ।
আচ্ছা,
বেশি মিষ্টি এখন আর খাওয়া যায় না।
দিয়ে দিই এটা,
হ্যাঁ।
এতটা গুড়?
দিয়ে দিই আপাতত। এবার আস্তে আস্তে ওভেনটা আবার অন করছি। ওভেনটা আবার কাজু দিয়েছি, কিশমিশ তো আমি পায়েসে দিই না, দিইনি।
আর কতক্ষণ হবে এটা?
এই আর 10-15 মিনিট অল্প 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 এরকম করবো, বন্ধ করবো, একটু ভালো করে নাড়াবো। এই
বাস, অলমোস্ট there. হ্যাঁ।
হ্যাঁ,
এটা কি দিচ্ছ?
একটু গরম মশলা দিয়ে দিলাম,
গরম মশলা।
আচ্ছা,
বাড়িতেই গরম মশলা গুঁড়ো আর কি, গরম মশলা গুঁড়ো।
তারপরে একটু নাড়িয়ে নিলাম।
স্নেহাও নাড়াচ্ছে।
একটু নাড়াতে তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ বাস হয়ে গেছে। এটা ভালো করে নাড়িয়ে নেবো, 10 মিনিটের মতো হয়ে যাবে।
বাস চলো।
পায়েসটা বানিয়ে নিয়েই ভাজা দুটো করে ফেলেছি, কুমড়ো ভাজা আর পটল ভাজা। এরপর করলাম ছানার কোপ্তা। এগুলো হচ্ছে ছানার তৈরি, ছানার বড়া আর কি। এটা যখন পেঁয়াজ রসুন ছাড়া বানানো হয়, এটা ছানার ডালনা হয়ে যায়। আগে আমাদের বাড়িতে অত পনির টনির অত হতো না, হ্যাঁ, এই ছানার ডালনাই হতো।
আচ্ছা, আচ্ছা।
এরকম ছানা বাড়িতে মা ছানা পেতে বড়া বানাতো এরকম ভাবে, দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া যেটা নিরামিষ ডালনা হয় ওইরকম ছানার ডালনা করতো। কি যে অপূর্ব লাগতো না, কি বলবো। এখন তো পনির এতটাই পাওয়া যায়, এখন আর কেউ এসব বানায় না। তো আমি এটা হাতের কাছে, আমিও বানাইনি, আমিও তো পেয়ে গেছি হাতের কাছে কলিঙ্গ বলে একটা দোকানে। তো এরা ছানার বড়া এরকম শুধু বড়াটা আর কি বিক্রি করে।
হুম, হুম,
তো ওরকমভাবে নিয়ে এসে ছানার এরকম ডালনা নয়, এটা কোপ্তা করেছি, পেঁয়াজ রসুন আদা এসব দিয়ে কোপ্তা হয়েছে।
হুম।
এত নরম না, ভেঙে যাচ্ছে এরকম মনে হচ্ছে, তুলতে কষ্ট হচ্ছে। দেখো ভেঙে গেল কড়াইয়ে একটা, ভীষণ সফট, তোলা যাচ্ছে না, দেখো না ভেঙে গেছে।
বেশ সফট হয় না? তার মানে কুকিং করার সময় তো খুব সাবধানে কুকিং করতে হয়।
না না, কুকিং করার সময় না, এটা বয়েল হতে হতেই নরম হয়ে যায়।
এখানে পায়েস না, পায়েসটা একটু দেখি।
হ্যাঁ, এটা পায়েস হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। পায়েসে খেজুরের গুড়ের লালচে রংটা যেমন হয়েছে, খেজুরের গুড়ের গন্ধও কিন্তু পাওয়া যাচ্ছে। গুড়টা বেশ ভালোই ছিল। আর এখানে আমার ভাজা হয়ে গেছে, আর বেগুনি হবে আর কি,
এই দারুণ।
ফিস্ট হবে এটা।
আর মাছের দই মাছ হবে।
বাহ!
রান্না শেষ করে স্নান সেরে ঠাকুর পুজো করলাম।
ঠাকুরকে দিচ্ছ?
ঠাকুরকে দিচ্ছি, এটাই সবাই খাবো আমরা পরে ঠাকুরের ভোগ হয়ে গেলে। কিন্তু মনে হচ্ছে এটা দুপুরে দেবো না, দুপুরে তো পায়েস দেবো।
হুম
হ্যাঁ, সবকিছু একসঙ্গে তো দেবো না আমি, বাবা তো অত খেতেও পারবে না, খাওয়া উচিত না আমাদেরও। তো এটা রাত্রে দেবো, রাত্রে যখন বাবা কেক কাটবে তখন দেবো এটা।
হুম।
এটা হচ্ছে ছানার জিলিপি।
বাবার কথা।
বাবা কালকে স্পেশালি আমি জিজ্ঞেস করেছি কি খাবে তুমি বলো তোমার জন্মদিনে, তো বাবা বলেছে ছানার জিলিপি খাবে।
হুম
তো আমি অপশন দিয়েছিলাম, তো বাবা ছানার জিলিপি বলছে, বাবা এটাকে নেওয়া যাচ্ছে না গো। আর এটা হচ্ছে ছানা পোড়া, খুব ভালো, আমাদের এত ভালো লাগে, ছানার কেকের মতো, ছানা দিয়ে কেক বানানো হয়েছে যেন, এইরকম এত সুন্দর লাগে এটা খেতে।
হুম।
এটাই কেটে কেটে চারখানি, এটা বিশাল বড়, এটা 250 আনা হয়েছিল কলিঙ্গ থেকে।
বাহ, খুব সুন্দর করে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এবার তুই প্রাণ ভরে খেতে পারবি তো?
দেখাও ওকে।
প্রতিবার বলিস যে ছানা পোড়া আমার মন প্রাণ ভরে খাওয়া হয় না।
এটা সবাই একটা একটা করে খাই।
না না মা পাগল নাকি,
না পাগল নই।
এটা সবাই একটা একটা করে খাই, তাহলে আর ছানার জিলিপি খেতে হবে না।
আর
একটু তাড়াতাড়ি করেই আজকে পুজোটা করে নিলাম। রান্না শেষ করতে একটু দেরি হয়ে গেছে। দই কাতলাটা করার পর আর বেগুনি ভাজতে ইচ্ছা করলো না, তাই কাতলা মাছটাই ভেজে নিলাম। মাছ ভাজা বাবার খুব প্রিয়। আজকে সব বাবার পছন্দের রান্নাগুলোই করার চেষ্টা করেছি যতটা পেরেছি আর কি। প্রতিবারই বাবার জন্মদিন ঘরোয়াভাবে ঠিক এইভাবেই আমরা পালন করি। নেহা আজকে দাদুকে উইশ করেছো সকালবেলায়?
হ্যাঁ, দাদুমণি উইশ করেছে, আমি গলায় লাগিয়েছি দাদুমণিকে।
হ্যাঁ, birthday উইশ করেছো?
হ্যাঁ, গড ব্লেস you.
ঠাকুর প্রণাম করে প্রণাম করছি।
হ্যাঁ,
না প্রণাম করো।
God bless you, God bless you,
আচ্ছা তুমি আবার প্রণাম করো, তারপর ড্যাডা প্রণাম করবে।
বাস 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 বাস, এই হ্যাঁ, গড ব্লেস you.
God bless you.
বাবা ভালো থেকো, শরীর সুস্থ রেখো। বাস।
নিশ্চয়ই নিশ্চয়ই, তোমাদের দেখে আমার উৎসাহ বেড়ে যাচ্ছে যেন আরো কদিন বাঁচি। হ্যাঁ,
আর
না আরো একটু কেন, বাস।
আজকে যা পরিশ্রম করেছো তোমরা, বৌমা যা পরিশ্রম করেছে, আমার মনে হয় আরো আরো উৎসাহ বেড়ে গেছে, আবার আরো কয়েক বছর বাঁচি।
না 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 বাবা, প্রতি বছরের মতোই সেম সেম। এবছর আরো কম কিছু বানিয়েছি যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায়।
না না, এই বুড়ো মানুষের জন্য এতটা করা দরকার ছিল।
না না,
আর কত আর হয়েছে? 85ই তো। কত আর হয়েছে? 85।
85 এই তো ক্রস করলো আজকে, 85, 86-এ বলবো।
শরীর ঠিকই আছে তোমার সব?
শরীর ঠিকই আছে, শুধু একটু ব্যাক পেইন, কোমর পেইন, কিছু তো থাকতেই হবে।
ওইটুকু তো একটু আধটু তো থাকবে।
দাদু, টার্গেট টিল 100।
Please.
100 will be too much.
অবশ্যই অবশ্যই।
No, 100 will be too less.
You will be fed up with me.
No, why?
বাবা কি বলে, বাবা কি বলে, আজকের দিনে এসব বলতে নেই। বাবা এখনো অনেক অনেক বছর এখনো আমাদের সঙ্গে থাকতে হবে।
Live till more than 100.
এবার খেতে বসবো সবাই। বাবার পায়েসটা দিয়ে দিচ্ছি। আজকে তুমি বলবে না এত খাবো এত খাবো, আজকে কিন্তু দাদুর দিন, অল্প করে দিচ্ছি, কারণ বাবা আবার কেক খাওয়ার সময়ও একটুখানি পায়েস দেবো।
হ্যাঁ হ্যাঁ,
পায়েসটা বাবা সবার আগে একবার তুমি খাবে, তুই খাইয়ে দিবি?
খাইয়ে দেবো দাদুকে? হ্যাঁ।
আচ্ছা, পায়েসের পর একটু ডালও দিতে হবে। এটা হচ্ছে মুগ ডাল হয়েছে। মুগ ডালটা হচ্ছে সবজি দিয়ে হয়েছে, গাজর, বিনস, একটু বেগুন আর কুমড়ো। এটা অ্যাকচুয়ালি আমার কুক করেছে, ও উড়িষ্যার তো, ও ডালমা বানিয়েছে, কি যে অপূর্ব টেস্ট এটার, কি বলবো। আর মাছের আজকে আমি বানালাম হচ্ছে
এটা একটু ক্লোজ দেখাই, একটু হ্যাঁ, দই কাতলার মধ্যে একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ দই কাতলা। হ্যাঁ, একটু ডিফারেন্ট ভাবে করেছি আজকে দই কাতলাটা। বাবাকে সবচেয়ে ছোট মাছের পিস দেবো, কারণ বাবা মাছ ভাজাও খাচ্ছে। মানে এমন যেন হয় যে দুটো মাছকে জোড়া লাগালে একটা মাছের পিস হয়, এইভাবে বাবাকে দিচ্ছি আর কি।
হ্যাঁ, sure.
বাবাকে একদম বলে মাছের পিসগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, দেখো বড় তো একটু মাছের পিসগুলো ঠিকঠাকই আছে।
হুম হুম। না না বাবা, সবই রেস্ট্রিক্টেড তো।
হ্যাঁ, তো বাবাকে অল্প অল্প করে আমি সবই দেওয়ার চেষ্টা করছি আর কি। বাবা যে মাছ খাচ্ছে এখন, এটাই অনেক বলো আমাদের কাছে।
কারেক্ট।
দাঁড়াও, সুন্দর করে বাটিটা সাজিয়ে দেবো, তার আগে মাছের বাটিটা রাখি।
এই বাবা, দারুণ।
এই এটা তো আমার দেওয়াই হয়নি। নেহা, এইটা স্পুনটা আন না, কড়াইয়ে আছে। বাবাকে শশা দিয়ে দিলাম, বাবা কাঁচা লঙ্কা খেতে পারবে না, আর কোনো রকমের স্যালাড খেতে পারবে না কাঁচা, তো বাবার জন্য শশা, তাই জন্য আমরাও ওরকমই খাই শশা, তার সাথে একটু কাঁচা লঙ্কা।
হ্যাঁ, অনিয়ন নাকি খেয়ে নিক না পরে দেবে?
আমি একটা তো দিয়ে দিলাম, আজকে বাবার জন্য করেছি সবকিছু আইটেম একটু একটু দিতে হয়।
আচ্ছা, মানে সুন্দর করে সাজিয়ে পর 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 পর।
হ্যাঁ, দুটো দিচ্ছি না আমি, বাবার যদি লাগে আবার নেবে।
হুম। আচ্ছা, সবাই একটা একটা করে দিয়ে দাও।
তোমাকেও দিয়ে দিলাম, সবাইকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
ঝোলটা পরে নেওয়া যাবে না এমনিতেও একটু।
হ্যাঁ, ঝোল আছে, ঝোল পরে নেওয়া যাবে। আমি আলাদাভাবে এটা এখানে রেখেছি, কারণ ঝোলের মধ্যে থাকলে না ভীষণ নরম হয়ে গেছে, দিতে পারছি না।
আচ্ছা, ঝোল আছে না, এটা মাখো মাখো।
না না, হালকা মাখো মাখো একদম, মানে গ্রেভি একদম, তো এইভাবেই দিয়েছি। ইভেন বাবা লেবুও খেতে পারবে না, তো ওই জন্য লেবুও কেটে দিইনি আজকে।
হুম। না না, বাবার পছন্দ সই সব।
এই আজকে আমাদের এটাই খাবার। হ্যাঁ, আর পায়েসটা এইদিকে রাখতে হয়, কিন্তু বাবাকে সবার আগে পায়েস খেতে হবে, তাই আমি এইদিকে রেখেছিলাম।
দাদুকে পায়েস খাওয়াবো?
পায়েস। আচ্ছা, বাস দারুণ, চলো।
হ্যাঁ, বাবা এসো, বাবা বসো, এসো।
আচ্ছা।
আমি পায়েস খাবো।
তুই বসে পড়, তোর জায়গায় বসে পড়, তোর জায়গায় বসে পড়, আমি সবাইকে এটা দিয়ে দিই। আমি এটা নাও, নিয়ে নাও। কাঁচা লঙ্কা নেবে? তোমায় দিচ্ছি কাঁচা লঙ্কা।
No.
হ্যাঁ, দিয়ে দাও। সাবধানে বসো বাবা।
বাবা একটু ঘি।
এই সামান্য একটু, হাফ চামচ।
হ্যাঁ তুমি বসো, বসে পড়ো, বসে পড়ো।
This is your day, Dadu. Enjoy.
এত চিন্তা ভাবনা করে এত অ্যারেঞ্জমেন্ট করেছো সত্যি, মানে
না, এত কিছু না বাবা, ঘরোয়া, ঘরোয়া সব ঘরের এখানে,
এত কিছু আজকে কিচ্ছু করিনি। আগের বছর বাবা এর থেকে বেশি করেছিলাম, আগের বছর এর থেকে বেশি করেছিলাম বাবা।
ঘরোয়াই বটে, কিন্তু
ঘরের সব ঘরের।
পায়েসটা খাওয়ার পর এক চামচ খেয়ে পরে আবার খেও। আজকে পায়েসটাই তো শুভ, জন্মদিনের পায়েস। কেমন হয়েছে?
স্বাদ হয়েছে, চমৎকার হয়েছে।
তাহলে খেয়ে নাও পুরোটা,
তাই ইচ্ছে করছে।
পরে আবার দেবো।
দুপুরে খাওয়া দাওয়া সারার পর সন্ধ্যায় কেক কাটার প্রস্তুতি। বাবা এসে গেছে, বাবার জন্মদিনের কেক এখন কাটা হবে।
জ্বালিয়ে
এটা কেকটা একটু দেখাও, এরপর আমি মানে ক্যান্ডেলগুলো জ্বালাবো দুটো সামনের থেকে। হ্যাঁ,
কি লেখা? হ্যাপি birthday দাদু।
হ্যাপি birthday দাদু।
Riddhi is presenting this cake, huh?
Yeah, coming.
Oh my God.
হ্যাঁ মেহা বসে পড়ায়।
It is so wonderful. Huh?
হ্যাঁ বাবা, গোলাপ জামুন Rabri cake নাকি?
Cake.
হ্যাঁ, কারেক্ট।
রাবড়ি গোলাপ জামুন কেক।
Foo karo foo.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি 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 birthday সংটা গাও।
Happy birthday.
Birthday to you বাবা, ফু দাও।
Happy birthday to you.
Happy birthday dear বাবা, Happy birthday to you.
Dear Dadu. Happy birthday.
নাও কাটো।
May God bless you.
Bless you, may God bless you. তুই দাদুকে help করে দে মেহা।
Happy birthday, dear Dadu. Happy birthday to you.
Thank you very much.
তুমি দাদুকে আগে খাইয়ে দাও।
<laughs> Me feed you first.
হ্যাঁ দাও আমাকে দাও।
ছোট্ট টুকরো নিয়ে আমাকে খাও, আমি তোমাকে পরে খাও, কেমন?
দাদুকে গোলাপ জামুনটা দিয়ে দে না, কি সুন্দর উপরে গোলাপ জামুনটা।
দাঁড়া, দুবার খাওয়াবো আমি দাদুকে।
দুবার।
Oops.
গোলাপ জামুনটা দিয়ে দিতে পারতি তো দাদুকে।
There you go.
So tasty from your hand.
Like it?
It's still more sweet.
দাঁড়াও আমি খাইয়ে দিই ওকে।
This is perfect.
বাবা মেহাকে একটু খাইয়ে দাও। আর মেহা,
Coming. First, দাদুকে খাইয়ে দাও।
হ্যাঁ না,
না, আমি খাই।
তুমি মেহাকে খাইয়ে দাও, তুমি মেহাকে না,
Coming, coming.
আসো আসো,
মেহা এসো।
দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। আমি তো অনেক লম্বা আছি, তোমাকে দিতে পারবো। হ্যাঁ,
খেয়ে নাও। এবার এসো তুমি দাঁড়াও, এবার ড্যাডা আসবে, এটাকে এখানটায় রাখ।
It's really good.
তোমাকে আগে দিই,
না না, আমাকে দিতে হবে না, আমি আমার আর অত বেশি সুইট খাবো না বাবা, অলরেডি প্রচুর খাওয়া হয়েছে।
একটু খাও, একটু খাও।
আগে দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো।
Thank you.
বাবার হাতে একটু টুকরো তুলে দাও বাবা, তাহলে সেটা তোমাকে খাওয়াবে।
এত কম নয়, বেশি করে দাও।
না না, ঠিক আছে, এখন তো সব কমই।
বাস।
Thank you. দারুণ।
সুখী থাকো, সুখী থাকো, সুখী থাকো।
এ কে কাকে বলছে সুখী থাকো সুখী থাকো সুখী থাকো? দাদু তোকে বলে সুখী থাকো, তুই আবার দাদুকে বলছিস সুখী থাকো সুখী থাকো।
অবভিয়াসলি আমরা সুখী থাকো বলছি each otherকে, so that both of us stay সুখী।
বাবা তোমার এই লাগবে, টিস্যু পেপার লাগবে? হাত, হুম, ঠিক আছে, এবার আস্তে
দিচ্ছি।
চলো আমরা তাড়াতাড়ি কেক খাই।
আস্তে। হ্যাঁ হ্যাঁ, এই তো কেক কেটে সবাইকে আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই খাবারগুলো ঠাকুরের সব প্রসাদ সকালবেলা। আর এটা ভেজিটেবল চপ, কলিঙ্গ থেকেই আনা হয়েছিল না এগুলো? এইটা মিষ্টিটা নয় না, ছানার জিলিপিটা নয়, বাঞ্ছারাম থেকে ছানা পোড়া।
ছানা জিলিপি বাঞ্ছারাম।
আর এই ভেজিটেবল চপটা হচ্ছে এর থেকে। আর একটু পায়েস খেতে সবাই এখানে ভীষণ ভালোবাসে, তাই পায়েসটা আজকে আবার রিপিট করলাম। হ্যাঁ, সন্ধেবেলায় আবার পায়েসটা, পায়েস সবসময় শুভ, সবাই খেতে ভালোবাসে।
পায়েস সবসময় শুভ। আর ছানা জিলেপিটা হচ্ছে বাবার পছন্দ, বাবা নিজে বলেছে ছানার জিলেপি খাবো।
হ্যাঁ, বাবা নিজে বলেছে।
আর ছানা জিলেপি বাঞ্ছারাম ছাড়া কেউ ভালো করে না, ঠিক আছে?
সেটাই সেটাই।
অনেক জায়গায় ছানা জিলেপি খেয়েছি, ব্যাঙ্গালোরে বলছি, বাঞ্ছারাম ছাড়া ভালো কেউ করে না ছানা জিলেপি।
Come on, একটা।
ওরে বাবা, মেহা যে কি কষ্ট করে এতক্ষণ বসেছিল, বারবার বলছে শুরু করি শুরু করি।
কোনটা অ্যাটাক করবি আগে?
আগে আমি ছানার পোড়া, কারণ ওটা সবচেয়ে কম মিষ্টি।
ওটাই? আচ্ছা, নাকি ওটাই সব থেকে ফেভারিট?
বাবা কোনটা খাচ্ছ আগে?
কেক কেক
কে কেমন বলো, খেয়ে বলো কেমন?
খুব ভালো, দারুণ কেকটা ভালো।
ভালো না কেকটা?
হুম হুম
খুবই ভালো, ভালো বানিয়েছে। এখন তো কম কম কেক খেতে হয়, নানা রকমের রেস্ট্রিকশনস করে দিয়েছে ডক্টররা।
হুম।
আগে তো
এত দুঃখ কিসের, খেতে তো পাচ্ছ, ভালো মন্দ খাবার খাওয়া কম হচ্ছে বলো না?
খেয়ে যেতাম, খেয়ে যেতাম।
খেয়েই যেতে খেয়েই যেতে, ওটাই ভালো লাগতো নাকি?
আগে ডাক্তার
বলো তো, তুমি কেক খাওনি?
না, আমি আগে ছানার পোড়াটা করছি।
দারুণ। না, তুমি চলে এসো।
হ্যাঁ, আমিও চলে আসছি এবার।
হুম।
এইভাবেই খাওয়া দাওয়া গল্প আনন্দের মধ্যে দিয়ে দিনটা শেষ হলো আমাদের। আরো অনেকগুলো বছর ধরে এই দিনটা যেন বারবার ফিরে ফিরে আসে, সেই শুভকামনা নিয়ে আজকের দিনটা শেষ করলাম, তার সঙ্গে আজকের গল্পটাও। খুব ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে একটা নতুন গল্পে। আর ততক্ষণের জন্য বাই।